আরামবাগ ব্লাড ব্যাংক থেকে O+ রক্তের পরিবর্তে B+ দেওয়ার এবং পরিণতিতে শিশু রোগীর শারীরিক অবনতি ও রেফারের অভিযোগ বাবা মায়ের। থ্যালাসেমিয়া আক্রান্ত এক 11 বছরের শিশুকন্যাকে সম্প্রতি রক্তের প্রয়োজনে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার শরীরে O+ রক্তের প্রয়োজন। সেই মোতাবেক আরামবাগ ব্লাড ব্যাংকে গেলে রোগীর আত্মীয়কে ব্লাড ব্যাংক থেকে B+ রক্তের ব্যাগ দেওয়া হয়। রোগীর আত্মীয় B+ রক্ত দেখে নিতে অস্বীকার করলে ব্লাড ব্যাংক থেকে নাকি জানানো হয় ওটা ভুল করে স্ট্যাম্প দেওয়া হয়ে গেছে, ওটাতে O+ রক্তই আছে। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুকন্যাকে যিনি চিকিৎসা করছিলেন তিনি ওই রক্ত রোগীকে দিতে অস্বীকার করেন এবং পুনরায় পাঠান ও O+ রক্ত দিতে বলেন। কিন্তু আবারও আরামবাগ ব্লাড ব্যাংক থেকে একই কথা বলে ওই রক্তই রোগীকে দিতে বলে দেন, কিন্তু কোনো রকম লিখিত জানাতে অস্বীকার করেন। শুধুমাত্র B+ লেখাটির ওপর আঁচড় কেটে পেনে O+ লিখে দেন। হাসপাতালে ভর্তি থাকা ওই শিশু রোগীর চিকিৎসক নিমরাজি হয়েও রোগীর গুরুতর প্রয়োজনে ব্লাড ব্যাংকের কথার উপর ভিত্তি করেই রোগীর শরীরে ওই রক্ত দেওয়ার সাথে সাথেই নাকি রোগীর শরীরে নানা প্রতিক্রিয়া শুরু হয়। অবস্থা বেগতিক দেখে উক্ত চিকিৎসক রোগীকে দ্রুত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেন। সেখানে চিকিৎসকরা জানান অবস্থা খুবই ক্রিটিক্যাল। তারা আপ্রাণ চেষ্টা করে কদিনের মধ্যে রোগীকে স্থিতিশীল করেন বলে অভিযোগে জানান রোগীর কন্যার বাবা এবং মা। তারা অভিযোগ করেন সবাই শিক্ষিত নন, সেক্ষেত্রে রক্তের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আরামবাগ ব্লাড ব্যাংক কিভাবে দায়িত্ব জ্ঞানহীন হতে পারে? প্রথম থেকেই চিকিৎসক যখন ওই রক্ত নিয়ে সন্দেহে ছিলেন, সেক্ষেত্রে শেষ পর্যন্ত ব্লাড ব্যাংকের কথার উপর ভিত্তি করে তিনিই বা কেন রোগীর শরীরে সেই রক্ত দিতে গেলেন? তাদের কন্যা সন্তানের বড় কোনো সর্বনাশ হয়ে গেলে কে তার দায় নিতেন? এ বিষয়ে আরামবাগ ব্লাড ব্যাংকে জানতে গেলে ওই ব্লাড ব্যাংকের সংশ্লিষ্ট চিকিৎসক রক্তদান শিবিরে যাওয়ায় কোনো উত্তর পাওয়া যায়নি। এদিকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল বিষয়টি গর্হিত এবং তিনি সত্বর তদন্তের আশ্বাসও দেন। আচ্ছা, আপনার যে মেয়ে তার থ্যালাসেমিয়া হয়েছে, তো থ্যালাসেমিয়াতে যখন রক্ত নিতে আসে তখন আপনাদের সঙ্গে আরামবাগ ব্লাড ব্যাংক কি করেছিল যদি একটু বলেন।
আরামবাগ ব্লাড ব্যাংক বলতে আমরা শুক্রবার 20 তারিখ ব্লাড দিতে এসেছিলাম, মেয়েটার থ্যালাসেমিয়া। তো ব্লাড দিতে আসার পর ব্লাড দিয়েছিল ব্লাড ব্যাংকে থেকে।
ব্লাড ব্যাঙ্কে থেকে ব্লাড দিয়েছিল, ব্লাডের প্যাকেটে বি পজিটিভ লেখা ছিল। এখানে ডাক্তাররা যখন ব্লাডটা চালাতে,
দরকার মানে কি কি গ্রুপের রক্ত দরকার ছিল?
ও পজিটিভ ছিল দরকার, কিন্তু প্যাকেটে লেখা ছিল বি পজিটিভ। দিয়ে এখান দিয়ে
ব্লাড ব্যাংক আপনাদেরকে বি পজিটিভ স্ট্যাম্প দেওয়া প্যাকেট দেয়, তাই তো?
হ্যাঁ, বি পজিটিভ স্ট্যাম্প মারা ছিল ব্লাডে, ওই ব্লাডের প্যাকেট দেয়। দিয়ে ডাক্তাররা এখান থেকে ব্লাড ব্যাঙ্কে আবার ব্লাড নিয়ে ফেরত পাঠায় যে ব্লাডটা নিশ্চয়ই কিছু গোলমাল আছে, দেখে আসো। তো ব্লাড ব্যাঙ্কে তখন কি করেছে, বি পজিটিভটা কেটে ও পজিটিভ করে ব্লাডটাকে দিয়ে পাঠায়। তো ওই ব্লাডটা খানিকটা 10 ml এর মতো যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার জ্বর হয়, বমি হয়, খিঁচুনি হয়।
ডাক্তাররা কি ওই রক্ত দিতে চেয়েছিলেন?
না, ডাক্তাররা প্রথমে পাঠিয়েছিল, যখন ব্লাডটা টাঙানোর আগে ডাক্তারবাবু বলেছিলেন যে ব্লাডটা নিশ্চয়ই কোনো গোলমাল আছে, ব্লাড ব্যাঙ্কে যাও। ব্লাড ব্যাঙ্কে যাওয়ার পর ব্লাড ব্যাঙ্কের ওখানে বি পজিটিভটা কেটে ও পজিটিভ করে দিয়েছিলো। তারপর ডাক্তারবাবুরা এখানে ব্লাডটা চালিয়েছিল। তো চালানোর পরেই এরকম বাড়াবাড়ি।
মানে ডাক্তারবাবুরা কি শেষ পর্যন্ত বাধ্য হয়েছিলেন যে যেহেতু এরা ব্লাড ব্যাংক পাল্টাচ্ছে না, সেজন্য কি বাধ্য হয়েছিলেন?
না, সেসব ডাক্তারবাবুরা বললেন যে ওখানে যেহেতু পাঠিয়েছি তাহলে নিশ্চয়ই ব্লাড ব্যাঙ্কে ওরা ঠিক করে দিয়েছে, সেই ভরসায় ডাক্তারবাবুরা এখানে ব্লাডটা চালিয়েছিলেন। তো চালানোর পরেই বাচ্চাটা 10 ml এর মতো ব্লাড গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম রিয়াকশান হয়েছে।
মানে কি কি হয় বাচ্চাটার মধ্যে?
জ্বর হয়েছিল, বমি, খিঁচুনি, তারপরে শ্বাসকষ্ট হচ্ছিল।
ওটা রক্তটা শরীরে দেওয়ার কতক্ষণের মধ্যে?
যাওয়ার সঙ্গে সঙ্গেই 10 ml গেছে, তারপরেই ওরকম রিয়াকশান নিয়ে নিয়েছে। দিয়ে ওরকম বাড়াবাড়ি হওয়ার পর দিয়ে তিনতলায় নিয়ে চলে গেছিলো ডাক্তারবাবুরা। শুক্রবারে সারাদিন সারা রাত ওরকম জ্বর হয়, শ্বাসকষ্ট হয়। তারপরে শনিবার দিনও সারাদিন ওরকম হয়। দিয়ে আমরা রক্তটা নিয়ে ব্লাড ব্যাঙ্কে আমি যাই, ব্লাড ব্যাঙ্কে গিয়ে বলি যে ব্লাডটা নিশ্চয়ই কিছু সমস্যা আছে, নাহলে বি পজিটিভের প্যাকেটে ও পজিটিভ ব্লাড থাকে কী করে? বাচ্চাটা এরকম হয়েছে, আমি ব্লাডটা টেস্ট করবো যে ব্লাডটা কী।
আপনারা নিতে চাইলেন কেন? যখন বি পজিটিভই আছে তখন আপনারা যদি মানে কেন তীব্রভাবে প্রতিবাদ করলেন না, কেন ওইটাই নিলেন?
না, ওই ব্লাডটা আমার বাবা এসেছিলো সেদিন, আমি অসুস্থ প্রেগনেন্ট আসিনি, আমার বাবা এসেছিলো। আমার বাবা বলেছিলেন যে ব্লাডটা ভুল আছে, ডাক্তারবাবু পাঠিয়েছে, আপনারা ঠিক করে দেন। ব্লাড ব্যাঙ্কে থেকে বললো না, এটা ও পজিটিভই আছে, বি পজিটিভটা কেটে পাঠিয়ে দিয়েছে। তখন এবার ডাক্তারবাবুরা বলছেন তাহলে ঠিক করে দিয়েছে, সেই ভরসায় চালিয়েছে। এবার আমরা তো আর অত কোনো শিক্ষিত নয় যে জানবো, ওটা ব্লাড ব্যাঙ্কই জানবে ভালো করে রক্তটা কী ছিল। ওনারা তো আর আমাদেরকে বলছেন না, ওনারা বলছেন ওটা ও পজিটিভই ছিল বলে ওটাই চালিয়েছে। দিয়ে তারপর বাচ্চার খুব বাড়াবাড়ি হয়। শনিবার দিন 12টার সময় এখানে ডাক্তারবাবু বলেন যে আধ ঘন্টার মধ্যে বর্ধমান নিয়ে যেতে হবে, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ।
বর্ধমান তো এখান থেকে 1 ঘন্টা 10 মিনিট এবং ভয়ঙ্কর রাস্তা আর ভীষণ জ্যাম, তো মানে কোন ম্যাজিকে আপনারা আধ ঘন্টার মধ্যে নিয়ে যেতেন?
আধ ঘন্টার মধ্যে তো এখান দিয়ে যাওয়াটা সম্ভব নয়। আমরা অ্যাম্বুলেন্স করেছিলাম, এখান থেকে অ্যাম্বুলেন্সে করে গিয়েছিলাম। আমরা ডাক্তারবাবুকে বললাম যে আমার পেশেন্টের যদি এতই বাড়াবাড়ি, আপনারা সকালে আমাদেরকে ছেড়ে দিতে পারতেন, এত বাড়াবাড়ির পর আমরা আধ ঘন্টার মধ্যে বাচ্চাটাকে নিয়ে যাবো কী করে? যে অবস্থায় নিয়ে যেয়ে বর্ধমানে ফেলেছি বাচ্চাটাকে, ওখানে ডাক্তাররা তো বলছে যে বাচ্চাটার এমনই অবস্থা বাড়াবাড়ি যে যে কোনো সময় বাচ্চাটা হার্ট ফেল করবে। এতটাই শ্বাসকষ্ট হচ্ছিলো আমার বাচ্চাটা।
এই মুহূর্তে বাচ্চার কন্ডিশন কি?
এই মুহূর্তে তো এখনও আমার বাচ্চা অসুস্থ, ঠিক করে পা ফেলে চলতে পারছে না, গোটা শরীর ব্যথা।
হ্যাঁ, সব রকমের সমস্যা এখনও আছে।
বর্ধমান থেকে নিয়ে কবে নিয়ে এসেছেন?
হ্যাঁ, বর্ধমান থেকে আর 4-5 দিন হবে নিয়ে এসেছি ছুটি করে।
আবার কেন ভর্তি করতে হলো?
আর ব্লাডটা কমে গেছে আবার শরীরে, ব্লাড কমে যাওয়ার জন্য আবার ভর্তি করতে হয়েছে।
আচ্ছা, মানে আবার তো সেই আরামবাগ ব্লাড ব্যাংকেরই দ্বারস্থ হতে হচ্ছে, আপনাদের কি ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগছে আমাদের এখানে আসতে ভয় করছে যে ব্লাড ব্যাংকে আবার যদি কোনো ভুল ব্লাড দেয়। শুধু আমার বাচ্চা না, এখানে তো আরও অনেক বাচ্চারা আসছে এরকম রোগ নিয়ে। সবারই তো বাচ্চার, মানে আমরা তো আসছি বাচ্চাটাকে ভালো করার জন্য। আমরা জানি এটা ভালো হবে না, কিন্তু তবুই রক্ত দিয়ে এরা সুস্থ রাখার জন্য সেই রক্ত ব্লাড ব্যাংকে থেকে এমনই দিচ্ছে যে আমরা বাচ্চাগুলো সুস্থর জায়গায় আরও অসুস্থ হয়ে পড়ছে।
আপনি কি তখন এখানেই ছিলেন?
না, আমি এখন সেই মুহূর্তে থাকিনি এখানে, আমি বোম্বাইয়ে ছিলাম। যখনই আমার বাচ্চার যখন শরীর খারাপ হয় তখন আমি সকাল 5টায় গীতাঞ্জলি ট্রেন ছাড়ে বোম্বাই থেকে, তখন আমি সঙ্গে সঙ্গে ট্রেনেতে এসি। একদিন সময় লাগে আমার আসতে। আসার পরে আমি বর্ধমানে যাই। তারপরে যে অ্যাম্বুলেন্সওয়ালা যে যায় এখান থেকে, তাকে যখন আমি অনলাইনে পেমেন্ট করি পয়সা, তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার বাচ্চারা যখন নিয়ে এসেছিলে আরামবাগ থেকে বর্ধমানে, তখন ওইখানে তোমার কিছু না হলে তো কিছু বলেছিলো? বলছে হ্যাঁ, আমাকে বলেছিলো যে বাচ্চাটা খুবই কন্ডিশন খারাপ আছে, যে কোনো মুহূর্তে হার্ট ফেল করতে পারে, আপনি সাবধানে যাবেন। দিয়ে এই
আপনার কি মনে হয় যে এই যে ব্লাড ব্যাংকে একটা রক্তের প্যাক, যে ইয়েগুলো ব্যাগগুলো, সেই ব্যাগের মধ্যে যদি লেখা থাকে বি পজিটিভ আর যদি বলেন ও পজিটিভ আছে, ভুল করে হয়েছে, এটা কি আদৌ মানে মেনে নেওয়া যায়?
এটা মেনে নেওয়া যায় না কোনো দিন। কেন কোনো প্রমাণ নেই না, আমরা মুখের কথা কী করে বিশ্বাস করবো? তাকে তাহলে লিখিত দিতে হতো, একটা কোনো কাগজ দিতে হতো, সে সব কাগজও দেয়নি।
আপনারা লিখিত চেয়েছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চেয়েছিলাম লিখিত, বললো কোনো সমস্যা নেই, কাগজে লিখে দিতে হবে না, আমরা যে স্যারকে বলুন যে ডাক্তার আছে সে চালিয়ে দিবে।
আচ্ছা, ডাক্তাররা কি আদৌ দিতে চেয়েছিলেন এই রক্ত?
ডাক্তাররা কোনো মতে প্রথমে দিতে চাইছিল নি, বারবার ধরে পাঠিয়েছিল, দু থেকে তিনবার পাঠিয়েছিল ব্লাড ব্যাংকেতে। হ্যারাসমেন্ট করেছে আমার শ্বশুরমশাইকে, সে অসুস্থ মানুষ, সে চোখ কাটিয়েছিল ওই এক সপ্তাহ আগে শনি বৃহস্পতিবারে চোখ কাটানো হয় আরামবাগ হসপিটালে। চোখ কাটিয়ে এসেছিলো ব্লাড দিতে, দিয়ে যাওয়ার পর হচ্ছে একাধিকবার হ্যারাসমেন্ট করে। হ্যারাসমেন্ট করার পর তখন হচ্ছে ডাক্তারবাবুরা বাধ্য হয় যে বারবার ধরে যখন ব্লাড ব্যাংকে পাঠাচ্ছে, ব্লাড একই ব্লাডটা দিয়ে পাঠাচ্ছে, তাহলে নিশ্চয়ই ওরা কিছু টেস্ট করেছে তবে ব্লাডটা দিয়েছে। তারপরে ডাক্তাররা চালায়, চালানোর সঙ্গে সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটে।
আপনাদের নামটা কি?
আমার নাম হচ্ছে শেখ সালাউদ্দিন, আমার ওয়াইফের নাম হচ্ছে কাশ্মীরা বেগম, আর আমার মেয়ের নাম হচ্ছে সোহানা পারভিন।
বাড়ি? আর বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি হচ্ছে গ্রাম সানমাদি, থানা গোঘাট।
আপনারা এই ধরনের ঘটনাটাকে কি চোখে দেখছেন?
তীব্র নিন্দা করতে চাইছি এই ঘটনার সাথে সাথে, কেন অনেক বাবা মা আসে হসপিটালে, অনেক বাবা মা জানে না পড়াশোনা, তারা এইখানের কথাতেই বিশ্বাস করে নেয়।
ডাক্তার ব্লাড ব্যাংকের ওপর আমরা বিশ্বাস করে এখানে আসি, এখানে তো আর সবাই শিক্ষিত নয়, তাহলে আমরা কার ওপর বিশ্বাস করবো? ওনারা যদি এত বড় ভুল করেন, একটা বাচ্চার জীবন নিয়ে টানাটানি, রক্ত মানে একটা জীবন বাঁচানো, সেটাকেই যদি ওনা খেলনা ভেবে নেন, তাহলে আমরা কার ওপর বিশ্বাস করে এখানে আসবো?
একেবারেই তাই।
হ্যাঁ, বলছি ম্যাডাম, আর একটা বিষয় বলতে চাই যে ব্লাডটা দিয়েছিল 20 তারিখে, ব্লাডটা কিন্তু সেদিনেই ছিল এক্সপায়ারি ডেট শেষ, 20 তারিখেই ছিল ডেট শেষ ছিল তো। হ্যাঁ, 20 তারিখেই লাস্ট ডেট ছিল।